জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, এই কথাটি ধ্রুব সত্য। শারীরিকভাবে অমর কেউ কোনো দিনই হতে পারেনি আর পারবেও না। কিন্তু মহান ব্যক্তিরা তাদের গান, কবিতা, উপন্যাস, নাটক ও বিভিন্ন বাণীর মাধ্যমে আজও মানুষের মনে বিরাজমান। রবীন্দ্রনাথ ঠাকুরও সেই রকমই একজন মহান ব্যক্তি। এই মানুষটি আমাদের জীবনে নিত্য চলার সঙ্গী। আমাদের চিন্তা, চেতনা, জীবন, মরণ, সুখ, দুঃখ সবখানটা জুড়ে উনি আমাদের সঙ্গে রয়েছেন। তাই তার আজ একশো তেষট্টিতম জন্মদিনে তাকে প্রণাম জানিয়ে ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমার আজকের নিবেদন। পঁচিশে বৈশাখ, কবি বরুণ হালদার। শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। কীর্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ। জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ। তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃতধারা। গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা। আমাদের ছেড়ে চলে গেছো অমৃত লোকে বহু কাল আগে। আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে। জন্মালে তার মৃত্যু হবে, হেথা কেহ নহে অমর। তোমার সৃষ্ট অমৃত বাণী করেছে তোমায় অমর। বিশ্বকবি মনের গুরু, আমার প্রাণের গুরু তুমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি। নমস্কার।